আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই দেখেন, এই হলো প্রবাসী ভাইদের অবস্থা। দেখেন, কাজের চাপে, কাজের প্রেসারে, ঠিক আছে, তারা জুতো মতো খোলার সময় পাচ্ছে না। যারা মনে করেন প্রবাসীরা শ্বশুর বাড়িতে আসে, আসলে এই হলো শ্বশুর বাড়ি। দেখেন কতটুকু শ্বশুর বাড়ি, দেখেন কোম্পানি থেকে ভাত দিচ্ছে কিন্তু তরকারি দিচ্ছে না, কি দিয়ে খাবে? নিজের টাকা খরচ করে দোকান থেকে তরকারি এনে দেখেন খাচ্ছে, ঠিক আছে। তারপরে তারা কিন্তু এখনো কাজ পায় নাই, এখনো 4 মাস ধরে একটা মানুষ বসে আছে, কিন্তু এখনো কাজ করে না, ঠিক আছে, কাজ করে না। কিন্তু আজকে বলছে কোনো এক জায়গায় কাজের জন্য নিবে, বল দেখা ইন্টারভিউ, ইন্টারভিউয়ের জন্য তারা রেডি হয়ে গেছে। কিন্তু দেখেন তারপরে অতটুকু তারা গুরুত্ব দিচ্ছে কাজকে, জুতাও খুলতে পারতেছে না। দেখেন আমরা আমাদের যে মানুষগুলো আসি বিদেশে, আসলে কিন্তু আমাদের সর্বোচ্চ ব্যয় করে, আমাদের সম্বলহীন যা আছে এগুলো সব কিছু ব্যয় করে কিন্তু আমরা বিদেশে আছি। বিদেশে আসি আমাদের ফ্যামিলিকে আমরা নিজে নিজের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই, স্বামী, স্ত্রী সবাইকে একটু খুশিতে রাখার জন্য, একটু আনন্দে রাখার জন্য আমরা কিন্তু দিনের পর দিন কষ্ট করে থাকি, দিনের পর দিন পরিশ্রম করি। কিন্তু তারপর আমাদের পরিশ্রম কিন্তু কাউকে দেখে না। তারপরেও দিন শেষে কিন্তু আমরা বাড়িতে ফোন দিলে কিন্তু আমরা বলি যে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের কষ্ট কিন্তু কেউ দেখে না। কোম্পানির মালিকও কিন্তু আমাদের কষ্টগুলো বোঝে না। দেখছেন, দেখেন বাইরে জুতাটা চুরি খোলার সময় পাচ্ছে না। আসলে এই হলো প্রবাসী জীবন।